কোটি টাকা এরা লোন নিয়েছে। এরা লোন নিয়ে এই বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। একটা জিনিস মনে করে রাখবেন, আমাকে যদি আপনি বাজার করতে দেন তাহলে আমি চুরি করতে পারবো, আর যদি আপনি আমাকে বাজার করতে না দেন তাহলে আমি চুরি করতে পারবো না। এরা বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ দেখায় দেখায় 2 টাকার কাজ এরা 30 টাকা দিয়ে করেছে। এরা এইভাবে দুর্নীতি করেছে। তাই আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করে বলবো, এই দুঃশাসনকে আমরা যেভাবে নির্মূল করতে চাই, আপনাদের সহযোগিতায় এবং সাধারণ মানুষের সহযোগিতায় আমরা চাই এরা নির্মূল হয়ে যাক। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে আওয়ামী লীগের যে স্বৈরাচার শাসন ছিল, সেই শাসন সম্পর্কে কিন্তু একজন ভুক্তভোগী কিন্তু জানাচ্ছিলেন এবং তাদের যে অত্যাচার ছিল এবং তাদের যে কালো টাকা, সেই কালো টাকাই কিন্তু এই বাড়ি নির্মাণ করা হয়েছে, আপনারা যেমনটা শুনছিলেন। এবং বিভিন্নভাবে দুর্নীতি, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ, তেমনটাই আপনারা শুনছিলেন এবং তেমনটাই জানাচ্ছিলেন বিক্ষুব্ধ জনতার মধ্য থেকে একজন। আপনাদের এই সেই দৃশ্য দেখানোর চেষ্টাই করছি। কুষ্টিয়া কদমতলা মোড়, আওয়ামী লীগ নেতা সদরউদ্দিন খান বাড়ির সামনে থেকে আমি যুক্ত হয়েছি।
এই, তোমার গাড়ি আছে? তুমি এদিকে আসো, শোনো, ওইদিকে যাবো, যাবা? লাইভ কাটো।
লাইভ কেটে দিলি, গাড়ি নিয়ে এসো, চলো। গাড়িটা নিয়ে আসি, দাঁড়াও।
লাইভ কাটিছো? লাইভ কাটিছো?
হ্যাঁ, এই যে কাটছি। তো দর্শক, এখান থেকে এই মুহূর্তের এই সংবাদ ছিল, আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং আমরা আবার রওনা দিচ্ছি যে হানিফের ভাই আতার বাড়ির উদ্দেশ্যে এসে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু গিয়েছে এবং সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারছেন এবং আমি সেটাই দেখাইয়ে এবং শেষ করছি। আপনারা এটাই দেখুন।
আসসালামু
একজন কমেন্ট করেছেন যে আজকের আপডেট
আসসালামু আলাইকুম।
পরবর্তী তারা কোথায় যাবেন সেটা তারা পরামর্শ করছেন এবং পরামর্শ করার পরেই জানা যাবে তারা কোথায় যাবে। প্রথমে আমরা একটি অবস্থান সম্বন্ধে জানতে পেরেছিলাম, পরবর্তী তারা সেটা পরিবর্তন করেন। পরিবর্তন করে নতুন কোনো তারা জানিয়েছেন নতুন কোনো এক ফ্যাসিস্টের খোঁজে তারা যাচ্ছেন এবং তাদের বাসভবনের অভিমুখে তারা রওনা করেছেন। এখনই জানা যাবে তারা কোথায় যেতে চান এবং তারা কোথায় যাবে। বিক্ষোভকারীরা পরামর্শ করছেন যে তারা কোথায় যাবে। আসলে আমাদের সাথে আমাদের সামনে আমাদের এক বড় ভাই রয়েছেন। ভাই, কিছু কিছু বলেন।
জেলা প্রতিনিধি, জেলা সদর থানার প্রতিনিধি হিসেবে আমরা আজকে দেখছি কিভাবে স্বৈরাচারের যারা ফ্যাসিস্ট এখানে এখনো ছিল, তারা ভেতরে ভেতরে লুকিয়ে লুকিয়ে কাজ করছিল। আমরা তাদেরকে মোটামুটি প্রতিহত করতে পেরেছি।
জি, আসলে পরবর্তী গন্তব্যটা কোথায় জানেন কিনা? এবং
এখন কাটাইখানা মোড় থেকে হয়তো শহরের মধ্যেই যেতে হবে।
জি, ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন নাগরিক কমিটির নেতৃত্বস্থানীয় এক ব্যক্তি আমাদের লাইভে আমাদের সামনে কথা বললেন, তিনি তার অভিমত ব্যক্ত করেছেন। আমরা মিছিলের মধ্য থেকেই রয়েছি, তারা শহরের দিকেই যাচ্ছেন এবং কোথায় যাচ্ছেন আমরা এখনো জানতে পারিনি। আপনাদেরকে জানাবো।
একটু আগান, মোটরসাইকেলে একটু আগান।
বিক্ষোভকারীরা মোটরসাইকেলে যাচ্ছে।
কাস্টম মোড়, কাস্টম মোড়, কাস্টম মোড়, কাস্টম মোড় থেকে শুরু করে হানিফের বাড়ি হয়ে জেলখানা মোড় হয়ে
কদমতলা, কিষান মোড়, তারপরে বজলুর মোড়।
কিষান মোড় থেকে বজলুর মোড় এসে
আসলে যে আমাদের সাথে আমাদের আর এক সহকর্মী রয়েছে নাবিল। নাবিল, আজকের ঘটনার একটু সামারি বলো।
আসলে আজকে আনুমানিক 9টার দিকে ধানমন্ডি মাসকে ধানমন্ডি 32-এ যখন ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয়, ভাঙার পরপরই আসলে সারা দেশে একটি উত্তেজনাকর পরিস্থিতি শুরু হয়। তারই অংশ হিসাবে কুষ্টিয়ায়ও বিক্ষুব্ধ ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। নেমে আসার পরে তারা প্রথমে এসে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলমের বাড়ি ভাঙচুর করার চেষ্টা করে। আর তারপরে এসে জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন খানের বাড়ি ভাঙচুর করে। এখন তারা নিশান মোড় হয়ে বজলুর মোড় হয়ে এখন তারা আগান আগান এই দাঁড়ান,
দর্শক,
নিশান মোড় হয়ে বজলুর মোড় হয়ে তারা এখন পলিটেকনিকের সামনে দিয়ে যাচ্ছে কোনো এক আওয়ামী লীগের দোসরের বাড়িতে, তারা এমনটি জানিয়েছে।
আমরা কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দেব যে আসলে বিক্ষোভকারী ছাত্র জনতাদের পরবর্তী মিশন এবং পরবর্তী তারা কোথায় যাবে এবং সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। আমরা আগে একটি খবর পেয়েছিলাম, একটি তথ্য পেয়েছিলাম এবং সেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম। পরবর্তীতে বিক্ষোভকারীরা সেটা পরিবর্তন করে অন্য একটি জায়গার যাচ্ছেন, সেটা আমরা এখনো জানতে পারিনি। আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন আমাদের সাথেই থাকুন।
আমরা যতটুকু জানতে পেরেছি যে হয়তো বা পরবর্তীতে তারা আমলাপাড়া কোনো একটা জায়গায় যাবে, কিন্তু কোথায় যাবে সেটা নির্দিষ্ট করে এখন
আচ্ছা, আমাদের সাথে আমাদের আর এক সহকর্মী আছে, আমাদের মিয়াজুল ইসলাম। মিয়াজ ভাই কি বলছেন একটু যদি বলতেন।
মানে আমরা যতটুকু শুনতে পেরেছি এই ছাত্র জনতার মাঝখান থেকে একজনের সাথে কথা বলে সে আমাদের জানিয়েছে যে তারা আমলাপাড়াতে যাবে। আসলে আমলাপাড়া কোথায় যাবে সেটা নির্দিষ্ট করে এখনো বলে নাই, জানতে পারলে ইনশাল্লাহ আপনাদের আবার পরবর্তীতে
জি ধন্যবাদ। আসলে আমরা অনেক হাঁটাহাঁটির পর আমরা মিছিলের সামনে চলে এসেছি। আমাদের মিছিলের সামনে আমরা সাংবাদিক, আমাদের কয়েকজন সহকর্মী আমরা চলে এসেছি এবং কয়েকজন সহকর্মী তারাও করেছেন এবং আমরা সামনে
আমরা অনেকক্ষণ পরে প্রায় 1.5-2 ঘন্টা পরে আমরা জেলা পুলিশের একটি টহল গাড়ি, কুষ্টিয়া মডেল থানার একটি টহল গাড়ি আমরা দেখতে পেয়েছি।
পুলিশের একটি লক্ষ্য করলাম।
প্রায় 1.5 ঘন্টার উপরে এই
আচ্ছা, আমরা এখানে দাঁড়াই,
বিক্ষোভ দেখেছি আমরা। এই বিক্ষোভের পরে 1.5 ঘন্টা পর, প্রায় 1.5 ঘন্টা পর পুলিশের একটি ভ্যান আমরা দেখতে পেয়েছিলাম।
চলে গেল টহল।
এখন ইতিমধ্যে আসলে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল দেখে ভ্যানটি আসলে সরে গেল।
নাবো নাবো নাবো।
আমরা এখনো পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে আমরা দেখতে পারিনি। কারাইখানার মোড়ে পলিটেকনিকের সামনে একটি পুলিশের টহল গাড়ি ছিল, যেটি ছাত্র জনতার মিছিল দেখে তারা সরে গেল। আমরা দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়ায় আবারও বিক্ষুব্ধ ছাত্র জনতা রাস্তায় নেমেছে।
খেয়া রেস্টুরেন্টের উদ্দেশ্যে মিছিলটি যাচ্ছে। আমরা বিক্ষোভকারীদের বরাত থেকে জানতে পারলাম মিছিলটি এখন খেয়া রেস্টুরেন্টের দিকে যাচ্ছে। 6-10টা মোড়ে। দর্শক,
দর্শক, একটি ব্রেকিং নিউজ জানিয়ে রাখি, এখন আসলে আমরা ছাত্র জনতার বরাত দিয়ে যতটুকু জানতে পারলাম, ছাত্র জনতার যে বিক্ষুব্ধ মিছিলটি এখন
ছাত্র জনতার
জেলা আওয়ামী লীগের অন্যতম নেতা অজয় সুরক্ষার কেয়ার রেস্টুরেন্টের দিকে যাচ্ছে। আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া শহরের কাটাইখানার মোড়ে।
পরবর্তী গন্তব্য আমরা যতটুকু জানতে পেরেছি কুষ্টিয়ার বড় রাস্তার মোড়ে। সাথেই থাকুন।
ভালো আছো? আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিক্ষুব্ধ জনতা কাটাইখানার মোড়ে এসে তারা এখন ডিসাইড করছে তারা কোন দিকে যাবে। সদর খানের বাড়িতে অনেকগুলা, কদমকলার যে বাড়ি ওইটা ভাঙলো।
একদিনের সময় দিয়ে সেখান থেকে বর্তমানে কাটাইখানা মোড়ে। আমরা কিছুক্ষণ আগে যেটা জানতে পারলাম, যেটা জানতে পেরেছি, বিক্ষুব্ধ ছাত্র জনতার পরবর্তী তারা যেতে যাচ্ছেন ছয় রাস্তা মোড়ের খেয়া রেস্টুরেন্টে। বিক্ষোভকারীরা সেমনটা জানিয়েছেন আমাদেরকে যে এখানে তাদের পরবর্তী গন্তব্য।
এবং তারা বারবার সিদ্ধান্ত চেঞ্জ করছে। হ্যাঁ,
তারা অনেক না তারা পরিবর্তন করছেন। এর আগেও একটা করেছিলেন এবং তারা জানিয়েছেন যে ফ্যাসিস্টের যারা যেখানে স্থাপনা সেখানে তারা যাবেন। আমাদের মাঝে আমাদের এক্সট্রা ফোকাসের ইউটিউব লাইভে আমাদের মাঝে আর দুই সহকর্মী উপস্থিত হয়েছেন, তাদের সাথে একটু কথা বল। সাংবাদিক আমিন, একটু বলো আজকের আপডেট একটু বলো।
ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা দেখেছেন সাবেক এমপি হানিফের বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। 5 আগস্টের দিনও কিন্তু সেখানে ভাঙচুর হয়। এমপি হানিফের বাড়ি থেকে যে সাধারণ মানুষের উপরে দুর্নীতি অনিয়ম যে নীল নকশা আঁকা হতো সেটি কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং পরবর্তীতে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সদর খানের বাড়িতেও কিন্তু গিয়ে ভাঙচুর করছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও সাধারণ মানুষজন ওখানে উপস্থিত ছিলাম এবং সাংবাদিকরাও ছিলাম। ঠিক আছে, রাখেন।
ধন্যবাদ সাংবাদিক আমিনকে। আমাদের মাঝে আমাদের আরেকজন সহকর্মী উপস্থিত আছেন, জমিনের এই যে সুজন ভাই, আজকের আসলে সন্ধ্যা থেকে সাবেক এমপি হানিফের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার, সদরউদ্দিন খানের বা বাড়ি ভাঙচুর এবং বর্তমান যে পরিস্থিতি এবং উত্তাপ পরিস্থিতি, আপনার আসলে আপনি যে সংবাদ সংগ্রহ করছিলেন সেখান থেকে আসলে কি জানতে পারলেন এবং পরবর্তী তারা কোথায় যাবে কি জানতে পেরেছেন?
আমরা আসলে সারাদিন আমাদের ফোকাস ছিল ধানমন্ডির 32 নম্বর বাড়ি নিয়ে।
জি
আমরা ফেসবুকে অপেক্ষা করছিলাম কখন কি হয় সেটা দেখার জন্য। এক পর্যায়ে আমরা আমাদের সাংবাদিক যে গ্রুপ আছে এখানে দেখতে পাই যে কুষ্টিয়া হানিফের বাড়ি ভাঙচুরের প্রস্তুতি নিচ্ছে। আমরা তখন সবাই, আপনারা সহ সবাই আমরা সেখানে উপস্থিত হই। কিন্তু সাধারণ মানুষের বা ছাত্র জনতার এতই হানিফের উপরে এতটা মানে আক্রোশ, মানুষের যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, সেখানে আমরা উপস্থিত না হলে বুঝতে পারতাম না। 4ই আগস্টে হানিফের বাড়ি ভাঙচুর ইতিমধ্যে একবার হয়েছে, তারপরে আজকে আবার ছাত্ররা নিজেরাই হাতুড়ি পিটা দিয়ে হাতুড়ি পিটা করে তার বাড়ি ভাঙচুর শুরু করলো। এক পর্যায়ে বুলডোজার উপস্থিত হয়, সেখানে বুলডোজার দিয়ে ভাঙচুর শুরু করা হওয়ার পরে আবার সেখানে অগ্নিসংযোগ দেওয়া হয়। তার মানে মানুষ এই এমপির উপরে কতটা ক্ষিপ্ত, এটাই তার বহিঃপ্রকাশ। এবং সেখানে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান হতে থাকে। তারপর সেখান থেকে ফিরে এসে আবার কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন খানের বাড়িতেও একই রকম ভাঙচুর চালিয়ে এখন এই ছাত্র জনতা রাজপথে আছে।
ধন্যবাদ।
তাদের উদ্দেশ্য ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, যারা এখনো কুষ্টিয়াতে আছে, তাদের স্থাপনা বা যেগুলো এখনো আছে তাদের সেগুলোই টার্গেট। তারা সেগুলো এখন যেভাবে উচ্ছেদ বা অগ্নিসংযোগ বা ভেঙে দেওয়ার পরিকল্পনায় তারা আগাচ্ছে।
জি, ধন্যবাদ ভাইজান। আর একটা প্রশ্ন করি আপনাকে যে আমরা 5 আগস্টের পরে দেখেছি যে সাবেক এমপি হানিফের বাসায় বেশ কয়েক দফা ভাঙচুর করা হয়, এটা আপনি অবশ্যই জানেন, আপনার কাছে খবর আছে। এবং দ্বিতীয়ত আমরা আরেকটা বিষয় লক্ষ্য করেছি যে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন খানের যে বাসভবন, সেটা একবার ভাঙচুরের পর এর পরবর্তীতে কিন্তু কোনো কিছু করা হয়নি।
চলে গেল তোরা।
তো হঠাৎ করে আজকে এই উনার বাসার উপরে কেন আক্রমণ করলো এবং আক্রমণ করার পরেও প্রধান ফটক দিয়ে ঢোকার পরে বিক্ষুব্ধ ছাত্র জনতা কেন ফিরে এসেছে?
এটা আসলে আমি বলবো এর ড্রাইভার সম্পূর্ণই আজকের যেই মানে পূর্ব ঘোষিত যে একটা পরিকল্পনা, আমাদের দেশের বাইরে থেকে একটা মানে আওয়ামী লীগের পক্ষে একটা ভাষণ আসবে, এর উপরে ক্ষিপ্ত হয়ে মানুষ এইগুলো করে বেড়াচ্ছে, এছাড়া আর কিছু না।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ সহকর্মী এজে সুজন ভাইকে।
যে আমাদের মাঝে বিক্ষোভকারী একজন উপস্থিত রয়েছেন, আমরা তাকে কথা বলবো। ভাইজান, আপনি কি প্রোগ্রাম বাচ্চা আবু সৈয়দ বাদশা, আবু সৈয়দ বাদশা, আপনার দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাটাইখানা মোড়ে অবস্থান করছি। সুজন সাহেব,
আসলে আবার ছাত্র, এই গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নাও। বিক্ষুব্ধ ছাত্র জনতা কাটাইখানার মধ্যে আর আবারও ভিন্ন দিকে। আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতা আবারও কলেজের দিকে, সরকারি কলেজের অভিমুখে যাচ্ছে।
লাইভে যারা রয়েছেন ইউটিউবে লাইভে
আমরা আমরা আরে যদি সামনে চলে যাই।
দর্শক, আগে যেটা জানতে পেরেছিলাম সেটা আবার নতুন একটা অন্য সময় জানতে পেরেছি।
আগান আগান আগান,
সেই গন্তব্যে আপনাদের সরাসরি নিয়ে যাব। আপনারা এক্সট্রা ফোকাসের যারা
পা কাটে গেছে, পা কাটে গেছে, চরম ব্যথা করছে।
সরাসরি লাইভে যারা সংযুক্ত রয়েছেন তাদেরকে এগিয়ে যাচ্ছেন কোন এক আওয়ামী ফ্যাসিস্টের বাসায় কিংবা তার স্থাপনার দিকে আমাদেরকে তারা জানিয়েছেন। সেই জুলাইয়ের সেই উত্তাল করা স্লোগান লেগেছে রে লেগেছে, সেই স্লোগানে স্লোগানে তারা এগিয়ে আসছেন। নাব্বির, আমাদের বাইকটা ডাকো।
ফোন দেন, আমার তো এক্সট্রা ফোন নাই, একটা ফোন দিয়ে বলেন আগে চলে আসতে।
যে কোনো একটা গাড়িতে ওঠেন, পিছনে মুখ করে ওঠেন। এই দুটো গাড়ি, নাব্বির একটা গাড়িতে ওঠো।
ওঠেন ওঠেন,
আর দেখ আমাদের মিরাজের ফোন দিচ্ছে।
ফোন দে, ফোন দে।
বিক্ষোভকারীরা অবস্থান করছি।
সবাই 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 রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই ভেসে যাবে অন্যায়, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই দালালিনার রাজপথ, এই দালালিনার রাজপথ, এই আওয়ামী লীগের দালালেরা, এই ছাত্রলীগের কুত্তারা, এই হুঁশিয়ার সাবধান।
পানি দরকার ভাই, একটু পানি।
মাপুর একটা
আসলে কি
আমরা হাঁটতে হাঁটতে আমরা নিজেরাও ক্লান্ত হয়ে গেছি, আর যারা আন্দোলন করছেন তারাও ক্লান্ত প্রায়।
মিছিলের ভিতরে
আওয়ামী লীগের কোনো ঠিকানা আমরা রাখবো না বাংলায়।
দর্শক, আমাদের সামনে প্রস্তাব নিয়ে
রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়,
অস্ত্রের উপরে সংখ্যক বিক্ষোভকারীরা এগিয়ে যাচ্ছেন।
রক্তের বন্যায়।
আমরা জনতার সামনে অবস্থান করছি এই মুহূর্তে।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
আমরা শুনতে পাচ্ছি তারা সাতগ্রাম বাজার মোড়ে যখন সেই সাতগ্রাম বাজার মোড়, সেখান থেকে সর্বপ্রথম ইউনাইটেড
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। একটা একটা লীগ কর, ধরে ধরে জবাই কর, একটা একটা লীগ কর, ধরে ধরে জবাই কর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা লীগ কর।
সেই আঠারো তারিখে ছাত্রদের উপর নির্মমভাবে পুলিশ গুলি চালায়। সেখান থেকে অনন্তকে পরিণত হয় সাতগ্রাম বাজার মোড়ের দিকে।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সাতগ্রাম বাজার মোড়ের অভিমুখে বিক্ষোভকারী ছাত্র জনতা তারা এগিয়ে যাচ্ছে। আজ সারা বাংলাদেশের সংসদ থেকে ঢাকার কালপনার উপর
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের ভাই, আর ভিডিও করেন না তো বহুত।
কিরা রে? হ্যাঁ ভাই, সাদ্দাম বাজার মোড়।
এই মুহূর্তে
হ্যাঁ, তা তো জানি না, এদের ডিসিশন চেঞ্জ হচ্ছে খালি ক্ষণিকে ক্ষণিকে।
ওখানে কোন জায়গাটা পরবর্তী গন্তব্য হয়তো বা এখান থেকে তারা আবার পরিবর্তন করতে পারে।
আমরা রায়ানের গাড়ি।